বন্ধুরা দেখো জাস্ট অল্প কিছু সময়ের ভিতরে কিভাবে আমি এতগুলো টাকা উপার্জন করে ফেললাম। বন্ধুরা একদমই যে তোমরা পারবে, সেটার জন্য অবশ্যই তোমরা গুগল থেকে 1xbet অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে তোমাদেরকে দেখাবো এখান থেকে তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। এখান থেকে উপর ডান পাশে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবে, তারপর এখান থেকে বাইমেল অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখবে এরকম একটি ফর্ম চলে আসবে। তারপর বিয়ার দেখো এখানে তুমি তোমার নাম এবং বন্ধুরা এখান থেকে তুমি তোমার ফার্স্ট নেম এবং তুমি তোমার রিজন, এখানে তুমি তোমার বিভাগটি সিলেক্টেড করে ফেলবে, সিটি, টাউন এবং ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার করে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই একটা ফেক ফোন নাম্বার বসিয়ে দেবে, যে নাম্বার আগে কখনো 1xbet account খোলা হয়নি। তারপর বিয়ার দেখো এখানে পাসওয়ার্ড করে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটা 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর বিয়ার দেখো এখানে রিপিট পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডে বসিয়ে দেওয়ার পর প্রোমো কোডে করে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 viewers এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। তারপর নিচের বক্সগুলোতে টিক করে দিয়ে নিচে রেজিস্টার এখানে ক্লিক করে ফেলবে। বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু অলরেডি অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন বন্ধুরা এখান থেকে তুমি যে কোনো গেম খেলে আর্নিং করতে পারবে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমি Crash গেমটি সিলেক্ট করে ফেললাম, তুমি চাইলে এখান থেকে যে কোনো গেম সিলেক্ট করে এখান থেকে আর্নিং করতে পারবে খুব সহজেই। তারপর বন্ধুরা দেখো এখান থেকে তুমি অ্যামাউন্ট বসিয়ে বন্ধুরা এখান থেকে তুমি বেটিং করতে পারবে খুব সহজেই। সো বন্ধুরা দেখো এখান থেকে রকেটে ঠিক যতক্ষণ পর্যন্ত যাবে তোমার অ্যামাউন্টটা ঠিক ততক্ষণ পর্যন্ত বেড়ে যাবে। এভাবে কিন্তু বন্ধুরা তুমি গেম খেলে আর্নিং করতে পারবে খুব সহজেই।